এটার দিকে খেয়াল করেন, এটা পূর্ণাঙ্গ যখন বুঝবেন এটা, তখন মনে করেন যে অল এভরিথিং কাজ আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, সবই বুঝা যাবে।
এই একটা আইসি দিয়ে যখন বুঝতে পারবেন, সবগুলো আইসিতেই আপনি খুঁজে বার করতে পারবেন।
হ্যাঁ,
এক হাত আইসি এক হাত দিকে ঠ্যাং থাকতে পারে। হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি এই আইসির নাম্বার হচ্ছে এফ সত্তর সাতাশ। এটা তো প্রত্যেকটা মাদারবোর্ডেই এরকম একটা করে আইসি থাকবে, সিস্টেম আইসি, যেটা মেইন মগজ, মানুষের মাথার মতো, যেটা যে কোনো জায়গাতে হাত কাজ করছে আমার মাথা বুঝতে পারতেছে, মাথাতে সিগন্যাল আসতেছে যাচ্ছে, তেমনি পাও কাজ করতেছে, মানে সর্ব অঙ্গে যত কাজ হয় মাথার সাথে সম্পর্ক। তেমনি হচ্ছে এই কন্ট্রোলারের যাবতীয় কাজ সম্পূর্ণ হচ্ছে তা এই আইসির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে সবটা জায়গাতেই। সে যদি কোনো সিগন্যাল না দেয়, সে যদি ভোল্টেজ না নেয়, সে যদি ভোল্টেজ বার করবে বার করে না দেয়, তাহলে কিন্তু এগুলো সম্পূর্ণ হবে না। তাহলে কিভাবে এই সম্পূর্ণটা হয়? তাহলে মনে করেন যে একটা আইসি কাজ করতে গেলে সর্বপ্রথম এই আইসি কে ভোল্টেজ দিতে হবে, বাইরে থেকে ভোল্টেজ দিতে হবে। সেটা কি? সেটাই তো আমরা এই যে আটাত্তর পাঁচের মাধ্যমে এই ভোল্টেজটা পাই। তাহলে এই আট নম্বর পিনে, এই আইসির আট নম্বর পিনে পজিটিভ সাপ্লাই, সাত নম্বর পিন গ্রাউন্ড। কিন্তু এই আইসির ক্ষেত্রে হয়তো বা আলাদা, কিন্তু আপনার সেটা মাপে নিতে হবে। কিভাবে মাপবেন? আটাত্তর পাঁচের বামে মুড়া আউটপুট ফাইভ ভোল্ট, সে ফাইভ ভোল্টের সাথে যেটা কন্টিনিউটি পাবেন সেটা ফাইভ ভোল্ট, আইসির ইনপুট ফাইভ ভোল্ট ইনপুট। আর সাত নম্বর পিন তো গ্রাউন্ড, ছয় নম্বর পিন আইসি নিজে একটা আউট করে দুই ভোল্ট। আর চাবির তার যখন আমরা সংযোগ করি তখনই ওইখান থেকে একটা রেজিস্টর হয়া, এই যে দেখেন চাবির তার যখন আমরা সংযোগ করি আটচল্লিশ ভোল্টের চাবির তার সংযোগ করার পর ডায়োড দিয়ে এদিকে ভোল্টেজ আছে চোদ্দ ভোল্ট তৈরি হয়, ফাইভ ভোল্ট তৈরি হয়। কিন্তু তার এদিকে যাওয়ার সময়ে এখানে একটা রেজিস্টর হয়া, এই যে এখানে আরেকটা রেজিস্টর হয়া, এই যে আপনার হলো কত নম্বর পিন, উনত্রিশ নম্বর পিনে কিন্তু একটা ভোল্টেজ ঢোকে, উনত্রিশ নম্বর পিনে একটা ভোল্টেজ ঢোকে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ এর মতো হতে পারে। তাহলে ভোল্টেজ ঢুকলো হলো দুইটা, এটা হলো আট নম্বর পিনে, একটা হলো উনত্রিশ নম্বর পিনে ভোল্টেজ ঢুকলো এআইসি তে। আইসিটি যে একটা ভোল্টেজ আউট করে সেটা হলো ছয় নম্বর পিনটা আউট করে, দুই ভোল্ট আছে কিনা সেটা দেখে নিতে হবে। আইসির গ্রাউন্ড হলো সাত নম্বর পিন। যখন সাপ্লাই দেওয়া ওকে হয়ে গেছে, আইসি সাপ্লাই পাওয়া গেছে এবং আইসি শর্ট নাই, সব ঠিক আছে, তখন যখন আমরা পিক আপটা নিই, পিক আপটা নিই, পিক আপের থেকে একটা এইচডি ভোল্টেজ চলে আসে। পিক আপের এই যে পিক আপের থেকে এইচডি ভোল্টেজ চলে আসে। পিক আপে কিভাবে ভোল্ট দেওয়া থাকে দেখুন, একটা গ্রাউন্ড, তিনটে তার থাকে, একটা গ্রাউন্ড, একটা হলো ফোর পয়েন্ট থ্রি। এই ফোর পয়েন্ট থ্রি ভোল্টেজ কোথা থেকে আসে? ওই আটাত্তর পাঁচ যে ফাইভ ভোল্ট আউট করে, সেই ফাইভ ভোল্টের থেকে এক কে রেজিস্টর হয়ে এই ফোর পয়েন্ট থ্রি ভোল্ট পাওয়া যায়। আপনি যদি ওই ফাইভ ভোল্ট আটাত্তর পাঁচের বামে মোড়ে ধরেন এবং এই ফোর ফোর পয়েন্ট থ্রি যেটি ভোল্টেজ দেওয়া আছে এটি যদি মাপেন আপনি শর্ট পাবেন না। কারণ কি, মাঝখানে একটা এক কে রেজিস্টার লাগানো আছে। এই এক কে রেজিস্টার মানে কি, এক শূন্য দুই লেখা আছে, মানে একশো দুই লেখা আছে, একশো দুই রেজিস্টার হয়ে এখানে আসে, এর কারণে আপনি মাপটা পাবেন না। কিন্তু এটা কিন্তু এটা এক কে আসে, যার কারণে একটু ভোল্টেজটা ড্রপ হয়ে যায়, ফাইভ ভোল্টের থেকে একটু কমায় যায়, ফোর পয়েন্ট থ্রি ভোল্ট হয়। আর এইচডি লাইনটা যখন ঢোকে সবুজ তার হয়ে ঢোকে, দশ কে রেজিস্টার হয়, আর দুটো দশ কে রেজিস্টারের মাপ পাবেন। তাহলে এটা গ্রাউন্ডের সাথে থাকবে, আর এটা সরাসরি আপনার আঠাশ নম্বর পিনে আসে সেই সিগন্যালটা ঢুকবে। সেই সিগন্যাল না তো সেটা ভোল্টেজ ঢুকবে। আমরা যখন পিক আপটা নিয়ে আস্তে টানি এক ভোল্ট আসে, দুই ভোল্ট আসে, ইনকে ক্রমান্বয়ে ভোল্টেজ আসে। এই ফোর পয়েন্ট থ্রি ভোল্ট পর্যন্ত এই আইসিতে আসে। এই আইসিতে যখনই এই ভোল্টগুলো আসে তখনই কি তখনই কিন্তু এই সিগন্যাল গুলো বের হয়ে যায়। ছয়টা, একটা আইসি থেকে ছয়টা সিগন্যাল বের হয়ে যায়। তিনটা সিগন্যাল হচ্ছে লোয়ার সেকশনে যায়, তিনটা সিগন্যাল আপার সেকশনে যায়। লোয়ার সেকশনে তিনটা সিগন্যাল ট্রানজিস্টরে যায়, এনপিএন ট্রানজিস্টরে, আর আপার সেকশনে তিনটা সিগন্যাল যায় এনপিএন ট্রানজিস্টরে। লোয়ার সেকশনে লোয়ার সেকশন লোয়ার সেকশনে সিগন্যালটা যায় কোথায়? ট্রানজিস্টর ইমিটারে। আপার সেকশনে ট্রানজিস্টরের বেজে। আর মোটরের সেন্সরে তিনটে তিনটে যে সংযোগ আছে ইউ ভি ডাব্লিউ, এই তিনটা ভোল্ট কিভাবে এই ইয়েতে যায় এবং পজিটিভ ভোল্টটা কিভাবে দেওয়া থাকে। পাঁচটা তার আছে মোটরে, মোটরে যে হল সেন্সরে পাঁচটা তার আছে, একটা গ্রাউন্ড, একটা ভিসিসি ফাইভ ভোল্ট। সে ফাইভ ভোল্ট যদি আপনি এখানে মাপেন তাহলে কিন্তু আপনি মাপ পাবেন না। ফাইভ ভোল্ট ওই যে আটাত্তর পাঁচের যে বামে উড়ে যে ফাইভ ভোল্ট, সেই ফাইভ ভোল্টের সাথে ধরে যদি এই ফাইভ ভোল্টের সাথে আপনি মাপ দেন, মাপ পাবেন না। কারণ কি, শর্ট হবে না। কারণ হচ্ছে ওখানে একটা ডায়োড বসানো আছে, ডায়োডের ফাইভ ভোল্টটা এ পাশে অ্যানোডে দেওয়া আছে, ক্যাথোড দিয়ে পার করে সে ফাইভ ভোল্ট কিন্তু এখানে দেওয়া আছে, যার কারণে আপনারা শর্ট মাপ পাবেন না। এটা ডায়োডের পাশ থেকে পার হয়ে এ পাশে আসছে, অ্যানোড দিয়ে পার হয়ে ক্যাথোডে পার হয়ে সে ফাইভ ভোল্ট আসছে, যার কারণে ওখান থেকে এখানে মাপ পাবেন না। কিন্তু এই এই অ্যানোডের সাথে কিন্তু আপনি ওই ফাইভ ভোল্টের এখানে মাপ পাবেন। তো আর ইউভিডাব্লিউ কিভাবে দেওয়া আছে, একটা করে রেজিস্টার মারা আছে প্রত্যেকটার সাথে। যেমন এখানে three point two volt, three point three K, তিনটে three point three K resistor হয়ে কিন্তু মেইন আইসির সাথে সংযোগ করা আছে। বাই চান্স একটা রেজিস্টার ফল্ট হলো তাহলে কিন্তু আপনার মোটর ঝাঁকে ঝাঁকে চলবে, একটা লাইন ফল্ট হলো মোটর কিন্তু ঝাঁকে ঝাঁকে চলবে, মোটর চলবে কিন্তু ঝাঁকে ঝাঁকে চলবে। কিন্তু এই সিগন্যালের তার যদি একটা মিসিং হয় তাহলে কিন্তু এই আইসি রান হবে না, ফিডব্যাক যদি না আসে আইসি রান হবে না। তো এই আইসি, একটা আইসির মোটামুটি কিছু কানেকশন গুলো যদি জানা যায়, যেমন হচ্ছে সতেরো নম্বর পিন, সতেরো নম্বরের পিনটা কি, মোটর ফরওয়ার্ড রিভার্স।
মোটরটা সতেরো নম্বর পিনের কাজ হচ্ছে মোটরটা ডানে ঘুরিচ্ছে, আপনার বামে ঘুরান লাগবে। তাহলে কিন্তু আপনার এই সতেরো নম্বর পিনের কাজ যদি জানেন আপনি, তাহলে কিন্তু মোটরটা রিভার্সে ঘুরাতে পারবেন। আর আঠারো উনিশ নম্বর পিনটা কিন্তু ব্যাক গিয়ার। কোনো কারণে আপনার এই কন্ট্রোলারের ব্যাক গিয়ারের তার ছিঁড়ে গেছে, কাজ করতেছে না, আপনি কিভাবে বুঝবেন যে এই সংযোগটা আপনার করা লাগবে? আপনি যদি এই কাজগুলো আপনি বোঝেন, এই আইসির পিন ডায়াগ্রাম যদি আপনি জানেন, তাহলে কিন্তু আপনি এই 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 মাদারবোর্ডের যদি তার নাও থাকে, আপনি নিজে তারটা তৈরি করে আপনি এই আঠারো উনিশ নম্বর পিনের সাথে যদি শর্ট করে দেন, একটা ইয়ে একটা ডায়োড যদি আপনি শর্ট করে দেন, তাহলে কিন্তু এই মোটরটা ব্যাগে চলবে, এবং দুটো তার দিয়ে যদি ওটি সুইচিং করেন তাহলে আপনি ব্যাগে চালাতে পারবেন। তো মোটামুটি এই আইসির কতগুলো কানেকশন যদি আপনারা জানেন তাহলে ভালোভাবে কাজ করতে পারবেন। যে কোনো আইসি, যে কোনো আইসি, এই আইসি তো সেম, এই কটা কানেকশন আপনার জানা থাকা লাগবে, এই কটা লেগের কাজ আপনার জানা থাকবে থাকা লাগবে, এবং কোন লেগের কি কাজ এটা আপনি যখন বুঝতে পারবেন তখন কিন্তু আপনার জন্য কাজটা সহজ হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা কাজে যদি আপনারা সুন্দরভাবে করেন তাহলে কিন্তু আপনারা এই কাজগুলো সঠিকভাবে করতে পারবেন।